আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হলো মূলত ওয়েস্টার জাতের একটা মাশরুম। দেখছেন, এটা আমরা আগে মাশরুমগুলো দেখে নিই। এটা কিন্তু পরিপক্ক, তোলার মতো হয়ে গেছে। আর পরিপক্কটা আমরা কি করে বুঝতে পারি? পরিপক্ক বুঝতে পারি যখন চারপাশে এই যে এখানে পাতলা পাতলা হয়ে আসে, এটা দেখা পরিপক্ক হয়। অনেকগুলো যে স্টেট সোজা হয়ে যায়, এটা একটু বেশি বয়স হয়েছে, একদিন আগে তোলার দরকার ছিল, একটু কালচে হয়ে গেছে। আর এগুলো দেখেন যে বেশ ফ্রেশ এবং সাদা আছে। তো এটা হয়েছে মূলত এটা খড়ের, এটা হলো আপনার ধানের যে খড় থাকে সেই খড়ের মধ্যে। প্রথমত এইরকম প্যাকেটে কিন্তু বাজারে স্পুন কিনতে পাওয়া যায়, স্পুন বলে, এটা 500 গ্রাম প্যাকেট বলা হয়। এগুলো সরকারি মূল্যতে 17 টাকা রেট থাকে। আমি এরকম একটা স্পুন এই খড়ের প্যাকেটের মধ্যে দিছি। তো খড় প্রস্তুত করার জন্য এই খড় কেটে তারপরে ভিজায় রাখা রাখছিল, তারপরে স্পুন দিয়ে বেঁধে রাখা রাখছিল। দেখে এরকম সাদা সাদা যখন হয়েছে সেটাকে বলা হয় মাইসেলিয়াম। তো এই মাইসেলিয়াম হওয়ার পরে এটা কেটে দেওয়া লাগছে। কেটে দেওয়ার পরে কিন্তু সেটা আস্তে আস্তে এরকম বড় হয়েছে, আজকে তোলার মতো হয়েছে। এখানে অবশ্য আমি নতুন করতেছি, যেমন অনেকগুলো কুড়ি দেখা যায় যে আসছিল, আসার পরে সেই কুড়িগুলো কিন্তু মারা গেছে। তো এটার কারণ অবশ্য আমি এত ভালো জানি না, যেমন এখানে মারা গেছে। তো তারপরেও যেগুলো হয়েছে আমার জন্য আমার ভালোই লাগছে। তাই এই যে কুড়িগুলো কিন্তু মারা গেছে, দেখতে পাচ্ছেন। তো মাশরুম আসলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে, আমি চাষ করলাম তো দেখতে অ্যাকচুয়ালি ভালোই লাগে। আর আগে একবার খেয়েছিলাম, এরকম দুটো হয়েছিল, তো সেটাও আমার কাছে ভালো লাগছিল। তো আসলে মাশরুম করে দেখতে পারেন আপনারা। এখন তো মাশরুম অনেকে খায়, আর যতটা আমি শুনেছি যে মাশরুম ডায়াবেটিক্স বা আরও কিছু রোগের জন্য ভালো কাজ করে। তো সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।